আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। আজকে একটি তাসবিহ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হলো আমাদের সমাজে অত্যন্ত প্রসিদ্ধ একটি তাসবিহ, সেই তাসবিহর নাম হচ্ছে তাসবিহ ফাতেমী, অর্থাৎ যে তাসবিহটি ফাতেমার নামে প্রসিদ্ধ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে তাসবিহটি। তো এই তাসবিহটি ফরজ নামাজের পরে ঘুমানোর সময় কোন সময় পড়লে কি ফায়দা হবে এবং তাসবিহ ফাতেমী কোনটি, আমরা ফরজ নামাজের পরে যে তাসবিহটি পড়ি এটা কি তাসবিহ ফাতেমির বরকতে এই সময় পড়লে হাসিল হবে, নাকি ঘুমানোর সময় পড়তে হবে, কোন সময় পড়ব? এই ব্যাপারে একটি সূক্ষ্ম কথা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি যে সময় করার কথা বলছেন সেই সময় সেই আমলটি যদি করা হয় তাহলে সেটির বরকত হাসিল করা যায়। আর অন্য সময় পড়লেও সেটা সওয়াব হবে, কিন্তু যেটার জন্য যেটি নির্দিষ্ট সেটি সেই সময় পড়তে হয়। তো তাসবিহ ফাতেমী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আবদারের প্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাসবিহটি শিখিয়েছিলেন। আর কিছু সংখ্যক দরিদ্র সাহাবীদের আবদারের প্রেক্ষিতে এই তাসবিহটি নবীজি শিখিয়েছিলেন। তো সময়ের ব্যবধানের কারণে দুইটি তাসবির দুইটি ভিন্ন নাম হয়ে গেছে। তো আসুন আমরা জানি যে দরিদ্র সাহাবীদের প্রশ্নের প্রেক্ষিতে রসুল যেটি শিখিয়েছিলেন সেটি হলো, একবার কিছু সংখ্যক সাহাবী নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে যারা ধনী আছে তারা তো আমলের দিক থেকে আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে, কারণ তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আমরাও পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, কিন্তু তারা ধন সম্পদ থাকার কারণে অধিক পরিমাণে দান সদকা করে তারা আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে আমলের দিক থেকে, সওয়াবের দিক থেকে। আমরা তো তাদের চেয়ে অনেক পিছিয়ে গেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীদের আক্ষেপের কথা শুনে তাদেরকে একটি আমল শিখিয়ে দিলেন। হে সাহাবীরা, তোমরা ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। এতে ধনী ব্যক্তিরা দান সদকা করে যে সওয়াব হাসিল করে, ইনশাআল্লাহ তোমরা যারা দরিদ্র তোমরাও সেই সওয়াবটুকু লাভ করবে। এই জন্য প্রত্যেক মুসল্লির উচিত ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এই তাসবিহটি পড়া। এই তিন তাসবিহ পাঠ করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় সুসংবাদ দিয়ে গেলেন। এবার আসুন তাসবিহ ফাতেমী কোনটি? তাসবিহ ফাতেমী হচ্ছে যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর ঘরে নিজে চাকি ঘুরিয়ে ঘুরিয়ে আটা পিষতেন, এতে ওনার হাতের মধ্যে ফুসকা পড়ে গেছে। একদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়িতে আসলেন। ওনার বাড়িতে এসে নবীজিকে বাড়িতে পেলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন যে মা, আমি আজকে এসেছিলাম যে আটার মেশিন ঘোরাতে ঘোরাতে আমার হাতে ফুসকা পড়ে গেছে, আপনি আব্বাকে বলবেন আমাকে যেন একটি খাদেমের ব্যবস্থা করেন। এই কথা বলে ফাতেমা চলে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রিবেলা বাড়িতে আসলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ফাতেমার আবদারের কথা বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আলা আদুল্লুকুমা আলা মা হুয়া খায়রুল লাকুমা মিন খাদিমিন, হে আয়েশা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি খাদেমের চেয়ে উত্তম? ইজা আওয়াইতুমা ইলা ফিরাশিকুমা, যখন তোমরা বিছানায় যাও, ঘুমাইতে যাও, তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করে ঘুমাবে। ঘুমানোর আগে এই তাসবিহ, তিনটি তাসবিহ পরে যদি তোমরা ঘুমাও, তাহলে একটি গোলামের চাইতে, একটি খাদেমের চাইতেও সেটি অনেক উত্তম। এই যে তাসবিহটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে শিখালেন, এই তাসবিহটি তাসবিহ ফাতেমী নামে পরিচিত হয়ে গেছে। তো একই তাসবিহ আমরা যদি ফরজ নামাজের পরে পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, সেটি দরিদ্র সাহাবীদের আবদারের প্রেক্ষিতে নবীজি শিখিয়েছেন। আর যখন ঘুমানোর সময় পড়ি তখন সেটি হবে তাসবিহ ফাতেমী, যা ফাতেমার আবদারের ভিত্তিতে আল্লাহর নবী সেই একই তাসবিহ আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, আশা করি এই আমলটি আমরা ফরজ নামাজের পরেও করব, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আর ঘুমানোর সময় আমরা সেই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে দরিদ্র সাহাবীদের আবদারের প্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলতের কথা বললেন, যে ধনী ব্যক্তিরা দান সদকা করে যে তারা যে সওয়াব হাসিল করে, আমরা এই তাসবিহটি পাঠ করে ইনশাআল্লাহ সেই সওয়াবটুকু লাভ করতে পারবো। আর ঘুমানোর সময় যদি একই তাসবিহ আমরা পাঠ করে ঘুমাই, তাহলে ফাতেমার আবদারের প্রেক্ষিতে নবী যে তাসবিহটি শিখালেন সেটা আমাদের খাদেমের চেয়েও অনেক উত্তম হবে।